আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, যারা ভাবতেছেন যে হিরোর বাইক কিনবেন কিন্তু আপডেট প্রাইসটা জানেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম হিরোর এই অফিসিয়াল শোরুমে, যেটা হচ্ছে মিরপুর 60 ফিটে অবস্থিত। আর রেগুলার প্রাইস বা ডিটেলস আপডেট দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, হিরোর তো প্রত্যেকটা মডেলের বাইক দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা কালারও দেখতে পাচ্ছি, আপনাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
জি, এবি ট্রেডার্স 3 মিরপুর 60 ফিট শোরুমে সবগুলো মডেল কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি বাইক কিনে, বাইক কেনার সাথে কি কি সুবিধা রয়েছে?
বাইক কেনার সাথে অনেকগুলো সুবিধা রয়েছে, একটু ধীরে সুস্থে আস্তে আস্তে বলি। প্রথমত সুবিধা হলো যেটা 5টি গিফট আইটেম রয়েছে, 5টি গিফট আইটেম রয়েছে এবং এরপর কিন্তু 0% EMI সুবিধা রয়েছে,
আচ্ছা, 5টা গিফট আইটেম রয়েছে। ওকে, আচ্ছা, 0% EMI সুবিধাও রয়েছে। ওকে,
সুবিধা রয়েছে। এবং আমাদের কিন্তু 100 সিসি থেকে 125 সিসি পর্যন্ত কিন্তু নির্দিষ্ট মডেলের ক্ষেত্রে কিন্তু আপনার সহজ কিস্তি সুবিধা রয়েছে।
মানে নির্দিষ্ট মডেলের ক্ষেত্রে সহজ কিস্তি সুবিধাও রয়েছে।
হ্যাঁ, সহজ কিস্তি সুবিধা রয়েছে।
আচ্ছা
তো আমি আপনাকে দেখাই, প্রথমেই দেখাচ্ছি যে 100 সিসি এইচএফ ডিলাক্স
আচ্ছা, একদম সবচেয়ে কম প্রাইসের ভিতর থেকে আছে।
সব থেকে কম প্রাইজে এটা কিন্তু মাত্র 1,13,500 টাকা। আর এটা কিন্তু মাত্র 30% ডাউন পেমেন্টে কিন্তু 30,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবে,
আচ্ছা, 1,13,000 টাকা প্রাইস পড়বে এইচএফ ডিলাক্স, আর যেটা কিন্তু মাত্র 30,000 টাকা সহজ কিস্তির মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন।
কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আমি যেটা স্প্লেন্ডার মোস্ট পপুলার বর্তমানে ডিস্কটা, স্পোর্টস ডিস্ক।
আচ্ছা, এই স্প্লেন্ডারে কিন্তু একদম মোস্ট পপুলার, সামনে হচ্ছে ডিস্ক সহকারে যেটা আর কি। ওকে ওকে,
জি, এটা বর্তমান প্রাইস কিন্তু 1,31,500 টাকা, 31,500 টাকা।
1,31,500 টাকা। ওকে
এবং এটা কিন্তু 24 মাসের সহজ কিস্তি সুবিধা রয়েছে, 0% EMI সুবিধা রয়েছে এবং গিফট সুবিধা রয়েছে।
ওকে ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আবার স্প্লেন্ডার আমাদের আরেকটা মডেল আছে এক্সটেক, যেটা fully digital meter, tubeless tyre, এটা কিন্তু বর্তমান প্রাইস 1,32,000 টাকা,
আচ্ছা, 1,32,000 টাকা হচ্ছে ব্ল্যাক কালারের স্পেশাল এডিশনটা,
স্পেশাল এডিশনটা। এবং এর আরেকটা আমাদের রয়েছে যেটা স্প্লেন্ডার ডিস্ক, যেটা এটা কিন্তু মাত্র 1,28,000 টাকা
1,28,000 টাকা। এগুলো কিন্তু আসলে মাইলেজের জন্য যারা চিন্তা করতেছেন যে কিনবেন, মাইলেজ কিং বাইক দরকার, তারা কিন্তু এই মডেলগুলো চুজ করতে পারেন।
নিতে পারেন।
ওকে, তাদের জন্য হচ্ছে এগুলো।
এবং তারপরে আমি আরও আমাদের কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে যেটা সহজ কিস্তিতে রয়েছে, সহজ কিস্তি সুবিধা রয়েছে।
ওকে,
এবং স্প্লেন্ডারে কিন্তু আমাদের কিন্তু যেটা বলা হটকেক বলা হয়, যেটা কিন্তু হ্যাঁ কালার রয়েছে, কালার ভেরিয়েন্টে কিন্তু আমাদের আপডেট কালার যেটা এসেছে দেখতেই পাচ্ছেন যে red colour, glossy red কালারটা কিন্তু নতুন কালার চলে এসেছে।
বর্তমানে হটকেক একদম। red colour একদম নতুন যেটা চলে আসছে।
এটা আর একটা ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্টক কিন্তু রয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা যেটা আপডেট যেটা ডিস্ক ব্রেক করেছে এবং ব্রেকিং টেকনোলজিটা করেছে আপনার আইবিএস ব্রেকিং টেকনোলজি এবং i3S যেটা আপনার ক্লাস ব্রেকিং সিস্টেম, জ্যামে বসে থাকলে অটো আপনার বন্ধ হয়ে যাবে, যাতে তেল সাশ্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আইবিএস ব্রেকিং। আচ্ছা, মানে আপনার জ্যামে বসে থাকলে হচ্ছে অটোমেটিক। ওকে ওকে, প্রাইস দিচ্ছেন কত এটা?
এটার প্রাইসও কিন্তু আপডেট হওয়াতেও কিন্তু প্রাইস কিন্তু বাড়েনি, এটার প্রাইস কিন্তু এখনও কিন্তু আছে 1,31,500 টাকায়, 500 টাকা।
1,31,500 টাকা।
এবং তারপরেই আমি দেখাবো 125 সিসি কিন্তু গ্ল্যামারটাও কিন্তু আমাদের কিস্তির আওতায় রয়েছে, সহজ কিস্তি সুবিধা রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এটা কিন্তু মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু সহজ কিস্তিতে পেয়ে যাবেন।
আচ্ছা, 40,000 টাকা ডাউন পেমেন্টের সহজ কিস্তিতে পাওয়া যাবে।
আর হ্যাঁ, এটা কিন্তু ডিস্ক রয়েছে, tubeless tyre, semi digital meter, এবং এটা কিন্তু, এটার প্রাইসটা একটু আমি জানিয়ে দেই, 1,47,000 টাকা প্রাইস।
ওকে, 1,47,000 টাকা যারা গ্লামার নিতে যাচ্ছেন তাদের জন্য।
জি।
এরপরে আছে হচ্ছে প্যাশন।
তারপর আসে প্যাশন 110 সিসির ভিতরে সব থেকে লোয়েস্ট প্রাইসে।
আচ্ছা, সব থেকে লোয়েস্ট প্রাইসের ভিতর প্যাশন
এটা কিন্তু সেমি ডিজিটাল মিটার রয়েছে, দুটাই টিউবলেস টায়ার। এটা প্রাইস কিন্তু মাত্র 1,18,000 টাকা, 18,000 টাকা।
1,18,000 টাকা। সাইন, আচ্ছা, এটাতেও কিস্তি সুবিধা রয়েছে, কত টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে?
এবং এটাও কিন্তু কিস্তি সুবিধা রয়েছে। এটাও তো আপনার 30% ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে হচ্ছে শাহিন ভাই, এরপরে আমরা হচ্ছে কিছু স্কুটার দেখাই, অনেকে স্কুটার চায় তাদের জন্য।
এবং হ্যাঁ, স্কুটার দেখা যায় আমাদের কিন্তু তিনটা ভেরিয়েন্ট স্কুটার রয়েছে।
আচ্ছা,
তো প্রথমে আমি দেখাচ্ছি হিরো প্লেজার 102 সিসি যেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকটা কালার ভেরিয়েন্ট হয়, এটা দুইটা মডেল আমাদের কাছে রিফ্রেশটা, এটা খুবই কমফোর্টেবল।
ও এবং খুবই কমফোর্টেবল
এবং স্কুটার জগতে সব থেকে লোয়েস্ট প্রাইস স্কুটার হলো হিরো প্লেজার।
হিরো প্লেজার। আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা কিন্তু মাত্র 1,60,000 টাকা বর্তমানে, 60,000 টাকা প্রাইস বর্তমান প্রাইস।
1,60,000 টাকা হচ্ছে বর্তমান প্রাইস। আচ্ছা
এবং এটা কিন্তু 6 মাসে 0% EMI সুবিধা পাবে এবং 5টি গিফট আইটেমের সুবিধা রয়েছে। তো এই সুবিধাগুলো কিন্তু, এবং রেজিস্ট্রেশন সুবিধা রয়েছে।
আচ্ছা, আবার হচ্ছে রেজিস্ট্রেশন সুবিধাও তো রয়েছে
আমরা কিন্তু রেজিস্ট্রেশন মাত্র 2 দিনের রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, আমাদের কিন্তু মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদের ঠিক অপোজিটই, যেটাকে বলে পীরবাগ বলা হয়।
মাত্র 2 দিনে। হ্যাঁ হ্যাঁ, পীরের বাগ।
তো তারপর আমি দেখাবো আমাদের কিন্তু এটার পর আরও 10 সিসি ব্র্যান্ডের কিন্তু আরেকটা ভেরিয়েন্ট রয়েছে মায়েস্ট্রো, হিরো মায়েস্ট্রো।
হ্যাঁ, এবং এটাও কিন্তু সেই ভাই, লুকসটাও কিন্তু সেই।
এটা কিন্তু 1,67,000 টাকা মাত্র প্রাইস। এরপরে আসি আমি হিরো জুম।
হ্যাঁ,
জুম কিন্তু 110 সিসি বর্তমান কিন্তু এটা আপডেট মডেল, যেটার ফিচার অ্যাডভান্টেজ বেনিফিট বিবেচনা করলে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি 1,88,000 টাকা। এটা কিন্তু 1,88,000 টাকার ভিতরে আপনার কিন্তু 110 সিসি সেগমেন্টে কিন্তু ডিস্ক ইউজ করা হয়েছে, ডিস্ক পাবে এবং ফুল এলইডি headlight এবং মিটারটা কিন্তু স্মার্ট এক্স কানেক্ট মিটার, মিটারটা কিন্তু স্মার্ট এক্স কানেক্ট মিটার পেয়ে যাবে।
1,88,000 টাকা বর্তমান প্রাইস। ওকে, 110 সিসি সেগমেন্টের ভিতর ডিস্কও ইউজ করা হয়েছে, full LED headlight. Okay ওকে ওকে, আচ্ছা,
এবং এটার সিটের নিচে কিন্তু পর্যাপ্ত স্টোরেজ রয়েছে, পর্যাপ্ত স্টোরেজ রয়েছে এবং লাইট রয়েছে, এটা লাইট রয়েছে এবং এটা কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, ফোন চার্জ করতে পারবে।
সিটের নিচে কিন্তু মানে প্রয়োজনীয় অনেক কিছু কিন্তু আপনি এটার ভিতরে রাখতে পারবেন।
এবং এটা তিনটা কালার হয়, black colour, blue colour, red colour, তিনটা কালারে কিন্তু এবি ট্রেডার্স 3 মিরপুর 60 ফিটে কিন্তু রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, প্রাইস পড়তেছে
1,88,000 টাকা।
1,88,000 টাকা। শাহিন ভাই, এই পাশে হচ্ছে আপনার হিরো হাংটা দেখতে পাচ্ছি, 150 সিসি এক্সটেক যেটা।
হাংটা দেখতে পাচ্ছেন এক্সটেক যেটা, জি এক্সটেক যেটা, এটাও কিন্তু সহজ কিস্তিতে এখন আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের জন্য হিরো লাভারদের, হিরোর হাঙ্ক লাভারদের জন্য কিন্তু গুড নিউজ।
আচ্ছা, সহজ কিস্তিতে পাওয়া যাবে। ওকে, আচ্ছা,
এটা কিন্তু আমাদের আপডেট যে মডেলটা এসেছে হিরো কিন্তু হাঙ্ক এক্সটেক যেটা, এটা কিন্তু এটার প্রাইস ছিল বর্তমান 2,11,000 টাকা।
হ্যাঁ, 2,11,000 টাকা। ওকে,
2,11,000 টাকা, এটা কিন্তু অনলি 70,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবে, 24 মাস পর্যন্ত সহজ কিস্তি।
মানে মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই বাইকটা হিরো যেটা হাং, যেটা নতুন, যেটা মাস্কুলার বডি, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু বর্তমান পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং মাইলেজও কিন্তু ভালো। আচ্ছা,
এবং এরপরে আমি আপনাদের দেখাবো যেটা মোস্ট সেলিং বাইক হিরোর, বর্তমানে 125 সিসি সেগমেন্ট ভেরিয়েন্টে যে কোনো ব্র্যান্ডের ভিতরে সব থেকে মোস্ট সেলিং এবং গর্জিয়াস লুক, পারফরমেন্স, যেটার ফিচার কথা বিবেচনা করলে সেটা আসবে হলো হিরো, জি, হিরো এক্সট্রিম 125।
মোস্ট সেলিং বাইক হিরোর। আচ্ছা আচ্ছা, মানে এফআই আছে, এবিএস আছে, আপনার টিউবলেস টায়ার, এবং সামনে যে আপসাইড মানে সামনে যে সাসপেনশনটা, এটা কিন্তু যে এই রিংটা, এটা কিন্তু হচ্ছে অন্যান্য 125 সিসি বাইকে যে চিকন থাকে, এটা কিন্তু খুবই মোটা করছে। এবং টায়ারগুলো কিন্তু,
এবং টায়ারও কিন্তু 120 সেগমেন্টের টায়ার ইউজ করা এবং 3.8-এর টায়ার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, কয়টা কালার ভেরিয়েন্ট আছে আপনাদের কাছে?
এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টটা দেখতেই পাচ্ছেন, আমাদের ব্ল্যাক কালার এবং সিলভার ব্লু এবং সিলভার রেড কালার, তিনটা কালারই।
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক, ব্লু কালার, আচ্ছা তিনটা কালারই কিন্তু আছে।
এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু বর্তমান প্রাইস কিন্তু আপডেট প্রাইস 1,74,000 টাকা, 74,000 টাকা।
1,74,000 টাকা। আচ্ছা ওকে,
এবং এটা কিন্তু হিরো এবিটেডাস 3 মিরপুর 60 ফিট থেকে পারচেস করলে কিন্তু এটার সাথে 5-5টি গিফট রয়েছে।
আচ্ছা মানে বাইক পারচেস করলে আরো 5টা গিফট হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এবং
ওকে,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরও একটা স্পেশাল গিফট দেওয়া হবে, স্পেশাল গিফট দেওয়া হবে।
আরো একটা স্পেশাল গিফট যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য থাকবে।
এটা কিন্তু এবং 0% EMI সুবিধাও রয়েছে, 6 মান্থ 0% EMI সুবিধা।
ওকে ওকে, 6.0% সুবিধা আছে।
এবং এরপরই আমি আসি, আমাদের কিন্তু এক্সট্রিম 160 সিসি আর একটা মোস্ট সেলিং বাইক, 160 সিসি, এটাকে 4B বলা হয়, পাওয়ারফুল বাইক, ঠিক আছে।
হ্যাঁ, খুবই পাওয়ারফুল বাইক একটা। হ্যাঁ,
এটা আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং এফআই এবং আপস অ্যান্ড ডাউন সাসপেনশন।
ডুয়েল চ্যানেল এবিএস, ওকে। হ্যাঁ
সবারই একটা কমপ্লেন থাকে যে সাসপেনশনটা তো চিকন কেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার সাসপেনশনটা আসলে ভালো হেলছে না, তো এই আপস অ্যান্ড ডাউন সাসপেনশনের যেটা সুবিধা ভালো হেলবে এবং পর্যাপ্ত মোটা, যার জন্য বাইকিং যারা বাইক ইউজ করবে তারা কমফোর্টলি ইউজ করতে পারবে, ঝাঁকিটা কম লাগবে। এবং এটা কিন্তু ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এবং এটা টাঙ্কি নিয়ে অনেকে কমপ্লেন ছিল যেটা জং মরিচা ধরার একটা ইস্যু থাকে, এটা কিন্তু ফুললি ফাইবারের টাঙ্কি ইউজ করা হয়েছে,
মানে জং পড়ার একটা ইস্যু থাকে। হ্যাঁ, মানে ফাইবারে তো হচ্ছে জং পড়ে না,
জং পড়বে না, ফাইবারের জং পড়বে না। এবং আমাদের কিন্তু হিরো কিন্তু 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে, যা কেউ দিচ্ছে না, হিরো কিন্তু 5 বছর ওয়ারেন্টি সুবিধা দিচ্ছে।
5 বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, যদি আপনি রেগুলার সার্ভিস করান সেক্ষেত্রে,
তো আপনি নিশ্চিন্তে বাইক লাভাররা বাইক পারচেস করতে পারবে, কারণ 5 বছর ওয়ারেন্টি মানে দায়িত্ব সব হিরোর, দায়িত্ব সব আমাদের।
আচ্ছা রাইট। এবং হচ্ছে
এবং এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু দুইটা কালার হয়, ব্রাউন ব্ল্যাক কালার এবং ব্রাউন কালার।
হ্যাঁ ওকে,
তো এটার বর্তমান প্রাইস কিন্তু 2,45,000 টাকা,
বর্তমান প্রাইস পড়তেছে মাত্র 2,45,000 টাকা।
45,000 টাকা।
যারা নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর কোনো কনফিউশন থাকলে বা কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের।
কিন্তু আমি আবারও আপনার লোকেশনটা একটু বলে দিচ্ছি এবং আমাদের সুবিধাগুলো আবার একটু স্মরণ করে দিচ্ছি। আমাদের লোকেশনটা মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ অপোজিট সাইডে, যেটাকে পীরের বাগ বলা হয়, পীরের বাগ এখানে অবস্থিত হিরো এবিটেডাস 3।
ওকে
এখানে আসলে এই সুবিধাগুলো পেয়ে যাবেন। আবার সুবিধাগুলো কিন্তু আবার একটু বলে দিচ্ছি, যেটা কিন্তু পাঁচটি পাঁচটি গিফট সুবিধা রয়েছে।
ওকে,
এখান থেকে যে কোনো মডেলের বাইক পারচেস করলে 5টি গিফট পাবে এবং 0% EMI সুবিধা রয়েছে। এবং আমাদের 100 থেকে 125 এক্সট্রিম বাদে কিন্তু সহজ কিস্তি সুবিধা রয়েছে।
সহজ কিস্তির সুবিধা।
এবং আমাদের কিন্তু সার্ভিস সেন্টার রয়েছে এবং স্পেয়ার parts আমরা সবগুলোই পাবেন।
Okay, authorise service centre,
আমাদের সার্ভিস সেন্টার লোকেশন আমি একটু বলে দিচ্ছি, বারেক মোল্লার মোড়, বারেক মোল্লার মোড় ঠিক একটু এপাশে এসে হাতের বামেই ইয়ামা শোরুমের পাশ, সার্ভিস সেন্টারের পাশেই কিন্তু আমাদের সার্ভিস সেন্টার অবস্থিত। ওখানে Service করতে পারবেন।
right right.
যে কোনো মডেল নিয়ে আসলে আমাদের শোরুম কিন্তু, শোরুম এবং সার্ভিস সেন্টার কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
তার মানে আপনার হচ্ছে 3S dealer, মানে Sales, service, spare part সব কিছুই আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
serious dealer.
অর্থাৎ যারা ভাবতেছিলেন যে হিরো বাইক কিনবেন যে কোনো মডেল, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন লোকেশনে।
জি
যারা চিনতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিরোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।